বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। অনেকক্ষণ তোকে স্টার্ট করবো ভাবছিলাম, বাট দেরি হয়ে যাচ্ছে, এটা ওটা করতে করতে দেরি হয়ে যাচ্ছে, স্টার্ট করতে আর পারছি না, এখনই স্টার্ট করলাম। তো বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে 22 তারিখ, 22শে ডিসেম্বর, আজকে হচ্ছে সারদা মায়ের জন্মতিথি। তো সেই উপলক্ষে মিশনে অনুষ্ঠান আছে আর কিছু বস্ত্র বিতরণ আছে। তো আমার শাশুড়ি মা যেহেতু মিশনের সাথে যুক্ত আছে, আর আমাদের দাদাভাই রহড়া গঙ্গার ওপারে রহড়া রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছেন, তো ওখানের থেকেই সমস্ত কিছু আর কি। তো আজকে যাব, তো সেই উদ্দেশ্যে আর কি রওনা হওয়া, আর কি রেডি হওয়া। তো সবাই রেডি হয়ে গেছে অলরেডি, 50 জনের বাস রেডি হয়ে গেছে, 50 জন এসে বাসে উঠেও পড়েছে। আমরা এবার খালি বেরোবো। আমার মায়েরও যাওয়ার কথা আছে, বাট এখনও এসে পৌঁছায়নি বলে আমি বাড়িতে আছি, তো এলে একসাথেই যাবো। চলো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে হয়তো কথা বলতে পারছি না, কারণ রেডি হয়ে গেছে অলরেডি, 8টায় বেরোনোর কথা, ওখানে 8:45 বেজে গেছে, দেরি হয়ে গেছে। বুঝতেই পারছো, শীতের সকাল, সকালে ঘুম থেকে ওঠা, স্নান করা, সমস্ত কিছু বাসি ঘর ঝাঁট দেওয়া ঘর দেওয়া করতে করতে দেরি হয়ে গেছে আজকে। চলো আমি এখন বেরিয়ে পড়ি, তোমাদের রাস্তায় যেতে যেতে সমস্ত ডিটেলসে কথা বলে নেবো। হ্যাঁ, ফোনটা আনোনি কেন?
ফোনটা নিয়ে আমি জানি তো ফোন করবে।
কোথায় টিঙ্কু? হ্যাঁ, জল পড়ছে, এটা জামাতলা। আর কোথায় বসবা? সিট কয়? এই ম্যানেজার, কি গো? হ্যাঁ, আবার দাঁড়িয়ে পড়লো এখানে। কোথায় বসবা?
আমি কি জানি,
কে দিদা? ও তো তোমার পেছনে
যেখানে খুশি বসে পড়ো।
জায়গা দেবে তো তুমি?
আমি কোথা থেকে জায়গা দেবো? যেখানে সিট আছে বসে পড়ো। যেমন আগে আসুনি,
তুমি তো আগে এসছো।
ওখানে জায়গা আছে, যাও যাও ওইখানে বসে পড়ো। তুমি আর বসে কি হয়? তুমি আগে তুমি তো বলেছো মেজে বসে ডিগবাজি খেতে খেতে যাবে, ওইখানে বসে পড়ো।
এই দেখো আমরা বাসে বসে পড়েছি, তো দেরি হচ্ছে বাস ছাড়তে, যাবো।
তবে একটা অটো করেই তো ওরা চলে আমি কামারতাল থেকে তুলে নেবো একবারে।
দেখো আমাদের গাড়ি, আমরা তো গাড়ি করেই প্রত্যেকবারে যাই, এবার আমার মা এসছে বলে তো ভাবছিলাম যাবো।
না না না, পারবো না, যেটা পারবো না। আমি তো বলে দিলাম, ওইদিকে জানো তো মির্জাপুরে শুধু দিয়ে আসতে গেলে 150 টাকা, নিয়ে আসতে 300 টাকা ওইখানে ভাড়া,
পেছনে সবাই ঢুকে পড়ে না, ঢুকতে দেবে। কি হয়েছে আবার? ওদিক ওদিক হচ্ছে।
এই হচ্ছে খালি
বুঝবা না?
এগুলো মিলা দিদি, দিদি এটাও দিদি
না দিয়ে আর ওইটা বড়দি,
9:30 বেরোলেই হবে, ওখানে মোটামুটি 11টার মধ্যে পৌঁছানো।
ওইটা মেয়েটা।
না না ও পাশেরটা। হুম, পাঁচ বোন তো, পাঁচ বোনই তো।
একটা ভাতের মা মরে গেল।
ফতের মা মরে গেছে,
আমি তো হিসেব তো তোমাকে
আর একজন কোথায় রান্না করবে?
দেখ দাঁড়াতা
ওই আমার ব্যাগটা ওইখানে আছে তো
দেখাই দিকে নিয়ে চলে আসতে পারতো তাই।
মা, আমার ব্যাগটা ওইখানে আছে, থাক।
হয়তো ওই ওইদিকে গেছে।
শোভা দিদি কোথায় বসবে? বা শোভা দিদি,
সেও বাড়ি যাবো বাড়ি যাবো করে।
শোভা দিদি
কি পড়েছিস তুই? ওই কই রে? ওই ফতে, ওই সোনিয়া, ছোয়ানা
এদিকে চলে আসো, এখানে সিট আছে, চলে আসো।
কোথায় গেল? একটু দাঁড়াতে বলো। হ্যাঁ চলে গেল নাকি?
তাই না
একটু দাঁড়াতে বলো। কে গেছে?
কেউ কে
মোয়ানা আছে। এই মেয়েটা কোথা নিয়ে গেল বলতো?
ফতে বাথরুম করাতে নিয়ে গিয়ে আর আসেনি।
এই তো একে তো বাথরুম করতে নিয়ে গেল, তো খালি সে বলছে চলেই যাবো আমি, কোলে বলবো না। একটু দাঁড়াতে বলো। কি জ্বালা বল দেখি রে। তাই আসতে দেখো। আয় তাড়াতাড়ি আয়।
ও তুমি বসো,
পায়টা ছাড়ো, ওখানে গিয়ে ইয়ে করবে। জায়গা পেয়েছো তুমি?
এখন তো লোক উঠবে।
লোক
তুমি গাড়িটা রেখে দাঁড়িয়ে চলে যেতে পারতে তো,
এক্ষুনি দিচ্ছি, এখানে ঢোক না। এইখানে দে, এইখানে দে, এইখানে দে।
তুমি তো গাড়িটা রেখে দাঁড়িয়ে যেতে পারতে।
তারা মাটি থেকে উঠবে।
আর নানির কোলে বস। আরে পানি বস, হয়ে যাবে দুজনে।
পেছনে সিট ফাঁকা আছে, আসো।
কোলে বসে আমি। ভালো আছো? আচ্ছা আচ্ছা।
ও কোথায় বলে পেছনে দাঁড়াও না, ছেলে সামনে জায়গা করবে। মিষ্টিগুলো পড়ে যাবে, ও পরে তুললে হঠাৎ করে গায়ে।
ও থাকবে না,
তো মহারাজের জন্য নিয়েছে।
নানি কোলে বস।
তুমি বসে পড়ো, তুমি রাখো এখন তোমার পায়ে।
আমি তুলে নেবো একে কোলে।
এই পেছনে বসতে পারবে না, সামনে জায়গা নেই একটা ওর জন্যে।
আচ্ছা তুমি ওখানে গিয়ে পায়ে আসো।
ও না না, সামনে পড়ে যাবো, ওই পড়ে যাবে, দেখ না কুমড়ি খেয়ে না পড়ে গেলে হয়। পড়ে যাবে, ধরো ধরো, পড়ে যাবে গল্প করতে করতে উল্টে। হ্যাঁ না, এখানটা পেছন তো হচকা খাবে ও। সামনে এখানে বসুক না, ওর অনেক বন্ধু বান্ধবী আছে ওখানে, এখানে কানের পোকা খেয়ে নেবে। আমরা বেরিয়ে পড়েছি।
দিয়ে দাও, দিয়ে দাও, আসতে।
আজ সারদা মায়ের জন্মতিথির উৎসব হিসেবে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। যেহেতু অনেক সবাই যাওয়ার কথা ছিল, আর মাঝে অনেকে বলেছিল যাব না, সেই কারণে সেরকম বুঝেই গাড়ি করা হয়েছে। বাট আবার লোকজন হঠাৎই যাবো বলে রেডি হয়ে চলে এসেছে, তো সেই কারণেই বাসে সিট কম, মানুষ বেশি হয়ে গেছে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ হলো। এখন আমরা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি আর কি, বালির বীজ ক্রস করছি। আর দেখো গঙ্গাটা কি ভালো অপূর্ব সৌন্দর্য লাগছে না, দূরে ওই যে মা গঙ্গা, আর তার উপর দিয়ে আমরা চলেছি ভাসমান ভাবে গাড়ি করে। আর কি বলবো বলো তো, শীতের সকাল মানে দেরি, তো সবাইকে একজোট করে সমস্তটা বেরোতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আর আজকে সারদা মায়ের যেহেতু জন্মতিথি, আজকে ওখানে বস্ত্র বিতরণ করা হয়। ওখানকার যে মেন মহারাজ, উনি আমার শাশুড়ি মায়ের সাথে অনেক দিনেরই চেনাশোনা এবং আমাদের বাড়ি উনি আসতেন এবং খেতেন সমস্ত কিছু। আগে এখানে এসেই সমস্ত কিছু বস্ত্র বিতরণ করতেন আর কি, লরি করে জিনিসপত্র নিয়ে আসতেন। বাট এখন ওনার বয়স হয়েছে, উনি পারেন না, সেই জন্য যারা যারা নিতে চান তাদেরকে গাড়ি ভাড়া করে নিয়ে গিয়ে ওখানে দেয়া হয়। যাই হোক, আমরা দক্ষিণেশ্বর ক্রস করছি। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, দূর থেকেই তোমাদের দর্শন করাচ্ছি। ইচ্ছা আছে আসার সময় মায়ের কাছে একটু ঢোকার, সময় হলে অবশ্যই আসবো, তোমাদেরকেও দেখাবো। তো মায়ের মন্দির ক্রস করে আমরা মঠে পৌঁছে গেলাম এবং মঠের পেছন দরজা দিয়ে আমরা ঢুকে পড়ছি। যেহেতু বড় বাস, বুঝতেই পারছো, সময় সামনে দিয়ে ঢোকা যাবে না, তো আমরা পেছন দিয়েই প্রবেশ করে ঢুকবো এবার।
চলো ভেতরে গিয়ে তোমাদের সারদা মাকে দেখাবো, এত সুন্দর সাজায় সারদা মাকে। ও আচ্ছা, নামিয়ে দাও আমাদের, তারপর গাড়ি ঘোরাবে। নেমে পড়ো, নেমে পড়ো সবাই।
কতজন আছে গুনে নাও টিঙ্কুদা, ভালো হবে।
70 জন আছে, 70 জন, 70 জন আছে, গোনা হয়ে গেছে।
আস্তে আস্তে সবাই নামো। ও সুশীলা, ব্যাগে পয়সাটা নিয়ে ব্যাগটা রেখে যাও। কি করতে বইবে? হ্যাঁ কিছু হবে না, তো কাঁচেটা দেবে, কি করতে বইবে? জলে বোতলটা হাতে নিয়ে নাও, আমি নিচ্ছি। আস্তে আস্তে সবাই নামো, আস্তে আস্তে সবাই নিয়ে পড়ো, নিয়ে পড়ো। মমিতা দি, ছেলে কয়? এই তো সিটে রেখে যাও না, এই এখানে রেখে দাও না, ওপরে তুলতে হবে।
তো প্রচুর বড় এলাকা এবং প্রচুর বড় এরিয়াটা নিয়ে প্রচুর এখানে বাচ্চারা পড়াশোনা করেন। তোমাদের দাদাভাইও একসময় এখানেই পড়াশোনা করেছেন, পড়াশোনা করেছে আর কি, এখানে ছিলেন। আর এখান থেকে আরো সূত্রপাত শুরু জীবন। আর এখানে প্রচুর বাচ্চা পড়াশোনা করে, কিন্তু শুধুমাত্র ছেলেরা এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করতে পারবে, মেয়েদের কোনো অ্যালাউ নেই। আর এখানে প্রচুর প্রচুর বাচ্চা পড়ে আর প্রচুর মানুষকে বস্ত্র দেওয়া হয়। দেখো অলরেডি অনেক মানুষ আর কি বস্ত্র নিয়ে আসছে এদিকে। আর অনেকে আবার এমনিও ঘুরতে এসছেন, মায়ের ভোগ খেতে, মায়ের দর্শন করতে, মায়ের সম্বন্ধে কিছু জ্ঞান বা কিছু অজানা কথা জানতেও ওনারা এসছেন। আর এখানে প্রচুর এলাকা, চারদিকে বড় বড় খেলার মাঠ, তারপর ঘর আছে, বাচ্চাদের থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা এখানে করা থাকে। যেমন একটা হোস্টেল টাইপেরই এটা বলতে পারো, আর বেলুড় মঠের মতনই। আর এখানে ব্যবস্থা করা আছে। তো যথারীতি আমরা এইমাত্র পৌঁছালাম, যেহেতু আমাদের আসতে একটু এবারে দেরি হয়ে গেছে। আমরা প্রত্যেক বছরই আসি, এবছর একটু দেরি হয়েছে, নাহলে অন্য বছর আরো তাড়াতাড়ি আমরা আসি। চলো আমরা এসে গেছি যখন, আগে গিয়ে সোজা সারদা মায়ের একটু দর্শন করব, মায়ের কাছে যাব, তারপর আমরা অন্যদিকে যাব।
এখানে তো এরকম, ওখানে আরো বড় আছে, চলো দেখাবো। মন্দির বিশাল বড়। আগে বাথরুমে যাবো, চলো, তারপর তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো তোর শাশুড়ি চলে গেছে।
করে তো অনেকে মহারাজ নিতে যায় না।
আয়।
মা তাড়াতাড়ি ওর ব্যাগ দাও, পাগল হয়ে যাবে।
এত ভারী কেনা
সব
ওই সব মাথায় কি সব করেছে।
কুমারী পুজো মনে না, এই নাচ গান হচ্ছে, শো হবে বাচ্চাদের, কি দেবে মনে হয় ওদের, ওই জন্য। Slip slip slip. আগে তোমরা চলো, এখানে তো দান নেবে এরা, তোমরা চলো এদিকে আসো।
বাথরুমে।
আর এখানে দেবে দান।
ও
তোমরা এসে গেছো? ওই দিক দিয়ে আমরা বড় বাসে তো পেছন গেট দিয়ে এসছি আমরা। হ্যাঁ, এটা আমার শাশুড়িমার পাঠানো মেয়ের মা। আর ওখানে আছে, যাও, আমরা আসছি।
যে পাপি তাপি আর এই পাপি তাপি সন্ত সংখ্যা মেয়েদের মধ্যে যথেষ্ট বেশি, কারোর মধ্যে নেই, এবং সেটা মার বেলাতে একেবারে মার কাছে একেবারে
আমরা এই দিক দিয়ে ঢুকতাম মা,
মায়ের পেটে
হ্যাঁ,
আমরা এইদিকে গেট দিয়ে ঢুকতাম, এই যে গেটটা দিয়ে,
যতই হোক সন্ন্যাসীদের রান্না কেন মা করে বেশি পছন্দ করেন।
এটা সামনে দিক।
বলছে ওকে টাকার জন্য ওকে টানাটানি করছিস কেন, ছেড়ে দিতে চাস?
চলো এখানে ঢুকবো, চলো।
আজকে তাহলে প্রচুর লোক দান করছে।
হ্যাঁ এখান থেকে ঢুকবো, চলো ঠাকুরের দর্শন করবো, চলো।
হ্যাঁ চ চ চ,
আমি যেটুকু দেবো বলে বের করেছিলাম, ওরা সবটাই যাচ্ছে। এই নিয়ে হইচই হচ্ছে, আমি বুঝতে পারছি না কি। বলছে রাখ টাকা পকেটে।
এই
অযাচিত। 81 সালে যখন আমি কেদার বদ্রী যাই প্রথমবার, তখন আমি রওনা, তখন আমার হাতে মাত্র 80টা টাকা ছিল। এখান থেকে হরিদ্বার গিয়ে আমার হাতে আছে 80টা টাকা। বাবা তীর্থাজিতে আমি যখন রওনা দিয়েছি, প্রথম দিন খরচ হয়েছে 9 টাকা, 9 9 9 81 টাকা
ওই তো ওইদিকে সাজিয়েছে এবারে।
ভাড়া।
আমি খাবো কি?
এদিকে আসো, দেখতে হবে।
আমি পুরি ভাড়া কোত্থেকে দেবো? দেবদর্শন করে একটা টাকা দক্ষিণা কোত্থেকে দেবো? কে দেবে আমাকে পয়সা? আমি কাঁদছি বসে বসে। আমি কোনোদিনও সংসারে ভাতে কষ্ট পাইনি, ভিক্ষা করে একেবারে ভিক্ষা পাওয়া যায় না। আমি বমি করছি। ওই মহিলার স্বামী, ওই মহিলা বললো যে এই মশলাটা স্বামীজিকে খাওয়ান। ওরা তো মহারাজ বলে না, স্বামীজি বলে, আমাকে দিয়েছে। খাওয়ার পরে মশলাটা কি একটা মশলা আমি জানি না, খাওয়ার পরে বমিটা বন্ধ হয়ে গেল। আর আমি খুব অবশ হয়ে গিয়েছি, অনেকবার বমি হওয়াতে অবশ হয়েছি। আমাকে বললো এই আমরা কর্ণপ্রয়াগের বাসটা থেমেছে,
চলো ঠাকুরের সামনে গিয়ে দর্শন করে আসো, চলো চলো এখান থেকে
ওইখানটা গেলে হবে।
আমাকে বললো যে দাদা এখানে দুধ পাওয়া যায়, তুমি একটা দুধ খাও।
আস্তে আস্তে কথা বলো, জোরে কথা বলা যাবে না,
কোন ভদ্রলোকই বললেন,
আস্তে কথা বলো, জোরে কথা বলা যাবে না।
আমি পয়সা দিয়ে দুধ খাবো, দুধের দাম তো দুধের টাকা থাকবে, মাল খরচ থাকবে, আমি খাই, আমি একটা কোনায় শুয়ে আছি। বাসটা ছাড়, আমার খিদেও পেয়েছিল। সকালবেলা 3খানা পুরি আর এক কাপ চা খেয়েছিলাম, আর কিচ্ছু না। সারাদিন উপোস করতে হবে, কালকে সকালে আবার খাবো, এইটা ঠিক করে 3খানা পুরি কিনে খেতে হয়েছে, এক একখানা পুরির দাম 2 টাকা। ওই মহিলা সেই মুহূর্ত থেকে যখন আমি হরিদ্বারে এসে পৌঁছলাম, ঋষিকেশে এসে পৌঁছলাম 9 দিন পরে, তখন আমার পকেটে আছে 81 টাকা। ওই 81 টাকা 81 টাকাই আছে, একটা টাকা কোনোভাবে আমাকে খরচ করতে দেয়নি। আমি জানি না কি কাণ্ড, আমি পুজো দিতে যাবো সেখানেও অপমান করছে, বলছে আমি পুজো নিয়ে এসেছি তোর জন্য, এটা দে। আমি একদিন একটা পার্সেল দিয়েছি, দেখেন খুলে, তার মধ্যে মিষ্টি মায়ের প্রসাদ। সে চিন্তা করেছে মাদ্রাজে, মা এখান থেকে সেটা পাঠিয়েছে।
আচ্ছা আমি যাচ্ছি।
তারা এসেছিলেন যখন তারা কাশি যাবেন, মা বললেন তোমাদের কাছে পয়সা আছে, না থাকে তো লজ্জা করো না,
ও চলো মা, ওইদিকে একবার চলো, ততক্ষণ ঘুরে আসি, তারপর আসবো।
লজ্জা করো না,
ওকে ডেকে নিয়ে আসো আস্তে করে।
আমাকে বলো আমি দিচ্ছি, তোমরা যদি সময় মতো শোধ দিতে পারো দেবে, না দিলেও ক্ষতি নেই, মার কাছে কোনো লজ্জা নেই, নিয়ে যাও। ওরা বললো না মা আছে, ওরা নিল না। মা বললো গিয়ে আমাকে একটা চিঠি লিখে দাও, আর কোনো অসুবিধা হলে কাশী অদ্বৈত আশ্রমে গিয়ে আমার কথা বলবো, আমি লিখে দেবো। কৃষ্ণলাল মহারাজ।
চলো ওইদিকে যাবো, চলো ওইদিকে যাবো। জুতো পরবে আসো, এদিকে তো জুতো খুলেছো, জুতো পরবে আসো।
স্বামী বিবেকানন্দের ঐশ্বর্য ছিল না কে বলবে? মহান ঐশ্বর্য। মা না লজ্জা না না সন্তানের জন্য
আমার কর আসো, ভোগ দর্শন করাবো। রামকৃষ্ণদেবকে তো তোমায় দেখানোই হয় না, চলো না ভেতরে ভোগ দর্শন। যা ভোগ দিয়ে সাজায়, এখানে দান ধ্যান করা হবে। তো এখন আমরা এসেছি, তো কুপন আনতে গেছে আমার শাশুড়ি মা। ভালো, হ্যাঁ কম্বল ওরা কি দিয়েছে?
সুজাতা গেছে ওখানে, বুঝতে পেরেছো?
ওকে শাড়ি দিয়েছে,
শাড়ি দিয়েছে, ওর গাউন লেখা ছিল, গাউন কেটে শাড়ি লিখে দিয়েছে।
গাউন কেটে গ্রাউন্ড দিচ্ছিল,
হ্যাঁ, কেটে দিয়ে শাড়ি লিখে দিয়েছে।
ভালোই শাড়ি দিয়েছে। মিনু শাড়ি, মিনু ছাপা, ভালো ছাপাই তো দিয়েছে, মিনু ছাপা
আর বল চাদর পেয়েছে, শাড়ি পেয়েছে।
ভালো দিয়েছে। ওরা নেবে না, ওরা এমনি ঘুরতে এসছে।
দাঁড়াও, স্লিপের জন্য এখন কেন হচ্ছে দেখা যাক।
কোথায় গেছে সে আমার সাহু?
আর এদিকে নিয়ে গেছে সব ভাই আর করতে।
ওই ওর ইয়েতে নিয়ে গেছে।
কি বলছো? দাঁড়াও না, কি বলছো?
হ্যাঁ,
দাঁড়াও, একসাথে যাবো, ফোন করবো না, মাথা খারাপ করে।
সন্দীপ।
তুমি রাখো ওটা, আমি পরে নিচ্ছি তোমার কাছ থেকে,
সন্দীপ, আর এটা হলো কোয়েল যেটা লিখেছি সেটা।
তুমি লেখো, আমি পরে আসছি।
কোয়েল ওই।
কি?
এর নাম রমা আর পুনম, এখানে লেখা আছে অন্য।
ও যাই হোক, তোমার লাইনে দাঁড়িয়ে পড়কে যাও, স্লিপ নেওয়া হয়ে গেছে, লাইনে দাঁড়িয়ে যাও।
এখন লাইনে দাঁড়িয়ে পড়ো, নাম এখন
এই দিদিটাকে একটা দিয়ে দাও।
আলাদা আলাদা আছে, তোমরা সব লাইনে দাঁড়িয়ে যাও।
হ্যাঁ বাচ্চাকে দিচ্ছ কেন?
একটা করে দিচ্ছি।
বাচ্চা
বাচ্চা না, তা বড়দের।
যার তার নামেই তোমার লাইন দিকে যাও, লাইন পাবে না। চলে যাও, লাইনটা চলে যাও, স্লিপ পেলেই হলো, নাম যাই হোক, চলে যাও।
লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ো, লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ো।
দিয়ে দাও, দিয়ে দাও। মীরা দিদি দাও, কটা দাও আমাকে।
ওদের দেওয়া হয়ে গেছে।
ও দিদি
হ্যাঁ হয়ে গেছে দেওয়া।
নেওয়া হয়ে গেছে তোমাদের?
বাচ্চাদের না, এখানে বাচ্চাদের নেই।
হ্যাঁ
এই ছেলেটা কোথায় থাকবে? বাচ্চাদের নেই মামি ধরো। হ্যাঁ মেয়েরা ছেলে কোথায় থাকবে? নিয়ে চ, সঙ্গে করে নিয়ে চ।
এটা কার? ও আর কে আছে? বাবার ভোগ যাচ্ছে আজকে, আর ভোগ দর্শন।
প্রতিদিন তো বাড়ি থেকেই ব্লগটা আমি শুরু করি বা বাড়ি থেকেই ব্লগটা আমি শেষ করি। তো আজকে দেখো মিশন থেকেই এই ব্লগটা আমি শেষ করব। আমাদের রামকৃষ্ণ আমি রহড়া রামকৃষ্ণ মিশনে এসেছি, তো রামকৃষ্ণ দেবকে দিয়েই আজকের ব্লগ শেষ করলাম এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।